মন দোলে দোলে প্রাণ ভুলে ভুলে ছড়িয়েছে অত। ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। ফাহাদ ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা, রূপা আপুর বিবাহ আহ মোবারক মারহাবা, ফাহাদ ভাইয়ের বিবাহ
আহ মোবারক মারহাবা,
রূপা আপুর বিবাহ
আহ মোবারক মারহাবা।
স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রাসূল শাদী মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হোক, সুন্নতে রাসূল
শাদী মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে কারণ নরা,
আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে ধারণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। ফাহাদ ভাইয়ের বিবাহ
মুবারক মারহাবা,
রুবায়া আপুর বিবাহ
মুবারক মারহাবা,
ফাহাদ ভাইয়ের বিবাহ
মুবারক মারহাবা,
রুবায়া আপুর বিবাহ
মুবারক মারহাবা।
শূন্য মনে পুণ্য নামক অনন্ত অসীম,
সুন্নতে রসুল শাদী মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো।
সুন্নতে রাসূল শাদী মুবারক হো, বরকতে ভরপুর
সারাটি জীবন হো।
এক বলে দুইটি জীবন একই শুধুই বাধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা। এক বলে দুইটি জীবন একই শুধুই বাধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা। জান্নাতের সুখে কাটুক প্রতিটি পলক,
সুন্নতে রাসূল শাদী মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো।
সুন্নতে রাসূল।